আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যারা অ্যাফোর্ডেবল প্রাইজের মধ্যে চাচ্ছেন একটা ভালো মানের Coffee Machine নেবেন, তাদের জন্য আজকে বেস্ট Coffee Machine নিয়ে আসছি, যেটা হচ্ছে অ্যারোমা ক্যাফের Coffee Machine. তো পাশাপাশি যারা নেসক্যাফ ব্র্যান্ডের পছন্দ করেন, তো নেসক্যাফ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে যারা রিয়েল ক্যাপ পছন্দ করে, রিয়েল ক্যাপের মেশিনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এখানে আমরা যেটা যেটা করতে পারবো এই মেশিন দিয়ে, এই যে দেখেন, একটা দিয়ে কফি, একটা দিয়ে দুধ চা, একটা দিয়ে রং চা কিন্তু আপনারা নিমিষেই তৈরি করতে পারবেন। কিভাবে সেকেন্ডে সেকেন্ডে কফি, দুধ চা, রং চাটা তৈরি করবেন সেটা কিন্তু আমরা দেখিয়ে দিব। এই যে এখানটা কাপটা রাখলেই এই যে দেখেন, যখন আমি কফিতে টাচ করব কফিটা কিন্তু অনায়াসই হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এই কফি বিক্রি করে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এই যে আমি এখানে কিন্তু তিন কেজি পাউডার রেখেছি, একটা হচ্ছে রং চা, একটা দুধ চা, একটা কিন্তু কফির পাউডার রেখেছি। এই তিনটা পাউডারের দাম হচ্ছে বারোশো দশ টাকা। বারোশো দশ টাকা পুঁজি খাটিয়ে রেগুলার আপনি দুই হাজার থেকে পঁচিশশো টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তো এইভাবেই হচ্ছে মাসে সত্তর থেকে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করা পসিবল। তো এই মেশিনগুলো নিতে হলে এখনই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল করে বিস্তারিত জেনে নিন।